আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দেরে তুই আল্লাহ মেঘ দে। প্রচন্ড তাপদাহে ঐতিহ্যবাহী গানে গানে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মহান আল্লাহ পাকের দরবারে বৃষ্টি কামনা করেছেন শিশু কিশোর ও যুবকরা। আগেরকার দিনে দীর্ঘদিন বৃষ্টি না হলে শিশু কিশোর ও যুবকরা বাড়ি বাড়ি গিয়ে উঠোনে বসে বৃষ্টি কামনায় এমন গান গাইতেন বলে জানায় তারা। গ্রামের মা বোন ও বৌজিরা তাদের উপর কলসি ভর্তি পানি ঢেলে দিলে সে পানির কাদামাটি সকলের শরীরে মেখে গানে গানে বৃষ্টি কামনা করার পুনরাবৃত্তি করতে দেখা গেল সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের পূর্ব কান্দারগাঁও গ্রামে। বৃষ্টি কামনায় এমন ভিন্ন উদ্যোগ দেখতে এলাকার ছেলে বুড়ো সকলেই ভিড় জমায়। মঙ্গলবার দুপুরে রঙিন কুলায় আমপাতা রেখে বাড়ি বাড়ি গিয়ে নগদ টাকা এবং চাউল উঠাতে দেখা গেছে শিশু কিশোর ও যুবকদের, যা দিয়ে মাদ্রাসা শিক্ষার্থী ও এতিমদের মাঝে আল্লাহর নামে খিচুড়ি খাওয়ানো হলে বৃষ্টি নামবে বলে তাদের বিশ্বাস।